যত ইস্তেগফার আছে সমস্ত ইস্তেগফারের মধ্যে সর্বোত্তম ও সর্বশ্রেষ্ঠ ইস্তেগফার হচ্ছে সাইয়্যেদুল ইসতিগফার। এই সাইয়্যেদুল ইসতিগফার যে ব্যক্তি দিনে পড়বে, ওই দিনে সে যদি মারা যায় সে জান্নাতি। বলেন না সুবহানাল্লাহ। আবার এই সাইয়্যেদুল ইসতিগফার যদি কোনো ব্যক্তি রাত্রে পড়ে, ওই রাত্রে যদি ওই ব্যক্তি মারা যায় সে জান্নাতি। সবার মুখস্থ আছে? মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাদের মুখস্থ নেই আমরা মুখস্থ করে নেব। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফির লি ইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। বলেন আল্লাহু আকবার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের মধ্যে উল্লেখ করেছেন, তাই শুধু নয়, অন্য এক হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াকালা ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাদামু তাওবাতাও ওয়াত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, যে ব্যক্তি তওবা করলো, তওবা করার পরে সে এমন হয়ে যায় সে যেন আর কখনোই গুনাহ করে নাই। আমাদের উচিত বেশি বেশি তওবা করতে হবে, বেশি বেশি আল্লাহর কাছে মাপ চাইতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা রে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণেরা যারা ঈমান এনেছ, তোমরা আমি আল্লাহর কাছে তওবা করো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের তওবাকে কবুল করে নিব। বলেন সুবহানাল্লাহ। তাওবাতুন নাসুহা, তোমরা আমি আল্লাহর কাছে খাঁটি তওবা করো। তওবা হোক মানে কি? তওবা হচ্ছে যেমন কোনো গাভীর ওলান থেকে যেমন দুধ দহন করার পরে আবার সেই ওলানের ভিতরে দুধটা ঢোকানো সম্ভব না, আমাদেরকে এমনভাবে তওবা করতে হবে যেই বিষয় নিয়ে আমরা আল্লাহর কাছে তওবা করব, আবার যেন আমরা ওই পাপের ভিতরে সামিল না হই। সকালবেলা গোশ খাইলাম, বিকালবেলা তওবা করলাম, বিকালবেলা তওবা করলাম, সকালবেলা গোশ খাইলাম, এটাতে কেমন হয়ে গেল? আল্লাহর সাথে ঠাট্টা মস্কারে হয়ে গেল। আমাদের উচিত আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, আল্লাহর কাছে বেশি বেশি তওবা করতে হবে। এ তওবার অনেক ফজিলত রয়েছে, যার আমরা তওবা করব আল্লাহর অতি নিকটই বান্দা হয়ে যাব। আর আল্লাহ তাআলা যখন আমাদেরকে ক্ষমা করে দিবেন, আমরা অবশ্যই জান্নাতের ভিতর চলে যাব। আল্লাহ তাআলা যেন আমাদেরকে দিনের সহিহ বুঝ দান করেন। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।